Hello, welcome to job preparation guidance. আজকে আর একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। indian army, ভারতীয় সেনার একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান। এখানে টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক লেভেলের technical entry scheme, technical এন্ট্রির পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেটা জানুয়ারি দু হাজার ছাব্বিশে এখানে কোর্সটা শুরু হচ্ছে, জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে জয়েনিং ডেট। এখানে এন্ট্রিটা হচ্ছে technical entry scheme বা tes, এটা চুয়ান্ন নম্বর, তাই tes ফিফটি ফোর, জানুয়ারি দু হাজার ছাব্বিশের জয়েনিং। এজ এজ রয়েছে সাড়ে ষোলো থেকে সাড়ে উনিশ। কোন বয়স ধরতে হবে, কোন ডেট ধরে? পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ধরে, অর্থাৎ দোসরা জুলাই দু হাজার ছয় থেকে পয়লা জুলাই দু হাজার নয়ের মধ্যে জন্মটা হতে হবে। আনম্যারিড হতে হবে, না হলে অ্যাপ্লাই করা যাবে না, এবং ফিমেলদের জন্য কিন্তু নয়, শুধু মেল এখানে অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কি হতে হবে? উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু পিওর সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকতে হবে এবং সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। আর জেই মেন্সে যেন সে বসে, জেই মেন্সের অ্যাপ্লাই করা থাকতে হবে বা বসতে হবে পরীক্ষায়। সিলেকশন প্রসেস, প্রথমে অ্যাপ্লিকেশন করবে, কোনো পরীক্ষা হবে না, তারপর শর্ট লিস্ট করা হবে, তারপরে এসএসবিতে ডাকা হবে, তারপরে মেডিকেল, তারপরে মেরিট লিস্ট হবে, তারপর জয়েনিং লেটার। এই কাট অফ মার্কস যেটা কত শর্ট লিস্টিংয়ের জন্য, এটা পাবলিশ করা হবে, মেরিট লিস্ট দেওয়া হবে জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে। এসএসবি পাঁচ দিন এসএসবি হবে, আগস্ট থেকে সেপ্টেম্বরের যে কোনো একটা সময় পাঁচ দিন এসএসবির জন্য ডাকা হবে। এসএসবি ডেট দুটো সপ্তাহে দেওয়া হবে এবং তার মধ্যে তোমাদের চয়েস থাকবে। Training academy, cadet training wing অথবা ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুন, এখানেতে তোমাদের ট্রেনিং শুরু হবে। ট্রেনিং চলবে চার বছর ধরে, দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত, তিন প্লাস একে ফরম্যাটে চার বছরের ট্রেনিং হবে। অ্যাওয়ার্ড অফ ডিগ্রি, এখানে যখন ডিগ্রিটা দেওয়া হবে সেটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দেওয়া হবে, অর্থাৎ বিটেক বা বিই ডিগ্রি তোমরা পেয়ে যাবে এখান থেকে। ডিউরিং ট্রেনিং, ট্রেনিং চলাকালীন তোমরা প্রায় সত্তর হাজার টাকা স্যালারি পাবে, যার বেসিক পে ছাপান্ন হাজার একশো টাকা। আফটার ট্রেনিং, ট্রেনিং হয়ে গেলে তোমরা লেফটেন্যান্ট পোস্টে চাকরি পাচ্ছ। স্যালারি অন কমিশনিং, কমিশনারের পরে স্যালারি তোমাদের হবে সতেরো থেকে আঠেরো লাখ টাকা পার অ্যানাম, মানে দেড় লক্ষ টাকা প্রায়। পে লেভেল দশেতে তোমাদের স্যালারি দেওয়া হবে তখন।
এটা হচ্ছে পুরোপুরি ডিটেলস যেটা একসঙ্গে ওখানে দিয়ে দেওয়া আছে। এর পরের ডিটেলসগুলো আমরা এখানে তোমাদের জানাবো। বয়সটা আগেই বলে দেওয়া হয়েছে, এলিজিবিলিটি কি সেটাও বলে দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস, সিক্সটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স থাকতে হবে এবং জেইই মেন্স দু হাজার পঁচিশে অবশ্যই বুঝতে হবে। ভ্যাকেন্সি কটা রয়েছে? মোট নব্বইটা ভ্যাকেন্সি রয়েছে। চার বছরের কোর্সে ট্রেনিং করতে হবে, তারপরে লেফটেন্যান্ট পোস্টে এটা পোস্টিং হবে। ট্রেনিংয়ের জন্য কত খরচ আছে? তেরো হাজার নশো চল্লিশ টাকা, এটা হচ্ছে ট্রেনিংয়ের জন্য খরচ। এটা টোটাল স্যালারিটা দেওয়া রয়েছে। লেফটেন্যান্ট থেকে আস্তে আস্তে তোমাদের প্রমোশন হয়ে যদি সিওএএস বা লেফটেন্যান্ট জেনারেল এরকম হতে পারো, তাহলে এটা স্যালারি হবে আড়াই লক্ষ টাকা। কোথায় অ্যাপ্লাই করবে? এখানে এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে W W W dot join Indian army dot nic dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে অ্যাপ্লিকেশনের সময় ক্লাস টেনের সার্টিফিকেট বা মার্কশিট লাগবে, যেখানে ডেট অফ বার্থ দেওয়া আছে, এটা ডেট অফ বার্থের প্রুফ। ক্লাস টুয়েলভের সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনালটা লাগবে, যেটা তোমরা উচ্চ মাধ্যমিক পাস করার পর পেয়েছো। আইডি প্রুফ অরিজিনাল, অর্থাৎ আধার বা ভোটার বা প্যান যে কোনো একটা কিছু যেখানে ছবি দেওয়া রয়েছে। আর জেই মেন্সের রেজাল্টের কপি লাগবে। এটা পুরোপুরি হবে অনলাইনে। এই এসএসবির যে ইন্টারভিউটা হবে, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের এসএসবি ইন্টারভিউতে ডাকা হবে, সেটা আগস্ট থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আগস্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এটা হবে। এখানে একটা ফিজিক্যাল টেস্ট আছে যেটা এসএসবিতে নেওয়া হবে। Two point four kilometre run দশ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। পুশ আপ চল্লিশটা, পুল আপ ছটা, সিট আপ তিরিশটা, স্কোয়াট তিরিশ তিরিশ ষাটটা, দুটো সেট, লাঞ্জেস এটা দশটা, দুটো সেট মানে কুড়িটা। আর সুইমিংটা জানলেই হবে, সুইমিং কোনো রকমভাবে পারলেই হবে।
ইঞ্জিনিয়ারিংয়ের এখানে কোন কোন ডিগ্রি দেওয়া হতে পারে? সিভিল অথবা মেকানিক্যাল, টেলিকম অথবা IT, electrical অথবা মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, সিগন্যাল আর কর্পস অফ ইঞ্জিনিয়ার্স, এগুলো হচ্ছে কোর্স। অ্যাপ্লিকেশান শুরু হয়েছে তেরোই মে দু হাজার পঁচিশ, এটা চলবে বারোই জুন দু হাজার পঁচিশ রাত্রি বারোটা পর্যন্ত, না এটা দুপুর বারোটা পর্যন্ত। বারোই জুন দুপুর বারোটাতে কিন্তু শেষ ডেট, বারোই জুন পর্যন্ত সময়। এখনও হাতে তোমরা তেরো চোদ্দ দিন সময় পাচ্ছ। যারা যারা এলিজিবল, এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছো বা আগের বছর দিয়েছো, বয়সটা এখনও হচ্ছে, এবারে যে মেন্সে বসেছো তারা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো সুযোগ। সবাই অ্যাপ্লাই করতে পারছো না, ফলে কম্পিটিশান কম। যারা যারা এলিজিবল হচ্ছ অ্যাপ্লাই করো। indian army র ten plus two entry technical entry scheme দু হাজার ছাব্বিশের ব্যাচ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, আর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, যেখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লিকেশনের পেজে চলে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও রিক্রুটমেন্টের নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.